জয় জয় হরিশ্চন্দ্র, স্বর্গের রাজ্যে তুমি ইন্দ্র, নক্ষত্রের মধ্যে চন্দ্র আর পতিত পবন তুমি নিখিল ব্রহ্মাণ্ডের স্বামী, সর্বশক্তি তুমি মূলধার। গ্রহ মাঝে তুমি সূর্য, ক্ষত্রিয়ের সহ্য বীর্য, ব্রাহ্মণের তুমি যে প্রণব। অগ্নি মাঝে তেজ তুমি সর্বভূতে প্রাণ স্বামী, পুষ্প মাঝে তুমি যে সৈরব। বেদ মধ্যে তুমি শ্যাম, পর্বতে সুমেরু নাম, রুদ্রগণ মধ্যেতে শঙ্কর। হা বসু মধ্যে অগ্নিরূপে, কুবীরের যক্ষ সমীপে, জলাশয় মধ্যে হে সাগর। তুমি কার্তিক সেনাপতি, পুরোহিত বৃহস্পতি, মহাঋষি মধ্যে ভৃগুমুনি। বৃক্ষ মাঝে অশ্বত্থ গন্ধর্ব চিত্ররথ, দেবঋষি মধ্যে নারদ মুনি। তুমি কপিল সিদ্ধ মাঝে, আজকে দেখিনু বুঝে, তুমি বেগবনের পবন। অস্ত্র মাঝে তুমি রাম, তুমি সর্বপরিণাম, তুমি ব্রহ্মা, তুমি নারায়ণ, তুমি আদি, তুমি অন্ত, তুমি রুদ্র, তুমি শান্ত, তুমি বৃন্দাবনের বংশীধারী। কৃষ্ণ অঙ্গে রাধায় অঙ্গ, তুমি মোর শ্রী গৌরাঙ্গ, বর্তমান ওড়াকান্দির হরি। তুমি বিনে নাহি গতি, তুমি মোর প্রাণপতি, দেও তব চরণ রাতুল। আজ তব কৃপা পেয়ে জুড়াবো তাপিত হিয়ে, ভেঙে যাবে যত মোর ভুল। আর কিছু নাহি চাই, যেন তব গীতি গাই, যতদিন থাকি দুনিয়াতে। পুরলে দিনের খেলা, খেওয়া ঘাটে শেষ বেলা, পুনঃ দেখা দিও মোর সাথে, যেন তব তরিতে, এ যেন পারে তরিতে, এইটুক কামনা শুধু আর। তোমায় যেন নাহি ভুলি, মুখে হরি হরি বলি, খুলে মন মন্দির দুয়ার। গুরু কৃপা না লভিলে তব কৃপা কোন কালে এ ভূতলে কেহ নাহি পায়। তুমি নাহি হলে তার মানব জীবন সার, সকল কিছু শূন্য এ ধরায়। তাই মূঢ় নারী নরে পাবে তোমায় কি প্রকারে, এ কথা শুনিতে চাই আমি। কহ তুমি কৃপা করি, ছলনা করো না হরি, সবে হোক তব অনুগামী। কহিলেন হরিচাঁদ, তবে আমার কথা মান, আমাকে চাই যদি কেহ, ভক্তিভাবে দিবি যাহা, গ্রহণ করিব তাহা, ইহাতে নাহি কো সন্দেহ। জয় জয় শান্তি হরি প্রীতে প্রেমানন্দে, মন একবার হরি হরি বল মন, হরি হরি বল, হরি বল, হরি বল।